আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকে আলোচনা করব সংক্ষিপ্ত আকারে কি আমল করলে এবং কি পথ অবলম্বন করলে শত্রু থেকে বাঁচা যাবে। প্রতিটি মানুষেরই কম বেশি শত্রু থাকে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা কেরামদের শত্রু ছিল। তারা যে সকল আমল করেছেন এবং যে সকল পথ অবলম্বন করেছেন সেগুলি আমাদের জন্য হবে একমাত্র করণীয়, অন্য কোনো পথ বা অন্য কোনো আমল নয়। সুপ্রিয় দর্শক, শত্রু থেকে বাঁচার জন্য সবচেয়ে উত্তম এবং উপকারী দোয়া আমল হলো ওইগুলি যেগুলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকাল সন্ধ্যা করতেন। বিশেষ করে সকালবেলায় সূরা নাস, সূরা ফালাক, সূরা ইখলাস পাঠ করা, সন্ধ্যায় সূরা নাস, সূরা ফালাক, সূরা ইখলাস পাঠ করা এবং সকালবেলায় অনেকগুলি দোয়া আছে যেগুলি পাঠ করলে সারাদিন সুরক্ষিত থাকা যাবে সর্বপ্রকার অনিষ্ট থেকে। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, এটা তিনবার পাঠ করা। তারপর আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, এ দোয়াটি তিনবার পাঠ করা এবং ঠিক মাগরিবের পরে বা আসর পরেও এই দুটি দোয়া তিনবার করে পাঠ করা এবং সূরা নাস, সূরা ফালাক, সূরা ইখলাস সকালে প্রত্যেকটি তিনবার করে এবং সন্ধ্যায় আসর বা মাগরিবের পরে প্রত্যেকটি তিনবার করে পাঠ করা এবং ঘুমানোর পূর্বে বিশেষ করে সূরা বাকারার শেষ দুটি আয়াত তেলাওয়াত করা। এই আমলগুলি করলে শত্রু থেকে বাঁচা যাবে এবং সাথে সাথে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কারাম শত্রু থেকে বাঁচার জন্য নিজের যতটুকু শক্তি আছে, নিজের যতটুকু সামর্থ্য আছে সেগুলি তারা প্রয়োগ করতেন। সেগুলো আমাদের প্রয়োগ করতে হবে। অনেকে আমাকে প্রশ্ন করেছেন, হুজুর কোন দোয়া পড়লে এক ঘন্টার ভিতরে বা একদিনের ভিতরে শত্রু ধ্বংস হয়ে ছারখার হয়ে যাবে? সুপ্রিয় দর্শক, যেই কোনো আলোচনার মধ্যে যদি কেউ বলে থাকে একদিনের ভিতরে এই হবে ওই হবে, শত্রু ধ্বংস হবে বা মনের আশা পূরণ হবে একদিনের ভিতরে, দুই দিনের ভিতরে অথবা চব্বিশ ঘন্টার ভিতরে অথবা এক সপ্তাহের ভিতরে, অর্থাৎ যারা এই ধরনের কোনো কথা বলবেন সময় বেঁধে দিয়ে একুশ দিন, চল্লিশ দিন, এক সপ্তাহ, যে কোনো বিষয়ে দোয়া বর্ণনা করার পরে এই ধরনের কথা বলবেন, মনে করবেন যে এগুলি ধোঁকাবাজি, এগুলোর কোনো প্রমাণ নেই এবং নিজের মন গড়া। আপনার কাজ হলো সতর্কতার সাথে নিজেকে পরিচালনা করা, সাথে সাথে নবী রাসূলদের দোয়াগুলি পাঠ করা, আর আল্লাহ রাব্বুল আলামিনের কাজ হলো আপনাকে হেফাজত করা, শত্রু থেকে মুক্ত রাখা। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তাই আমরা সঠিকভাবে কোরআন হাদিস জেনে আমল করব এবং সে অনুযায়ী চলব। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।